গরম ভাতের সাথে এইরকম একটা ভর্তা থাকলে সেদিন আর অন্য কিছুই লাগবে না। এত সুন্দর যে খেতে হবে। রান্নাটা কিন্তু একেবারেই সাধারণ, খেতে কিন্তু সত্যিই অসাধারণ। একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিলাম কতগুলো কেটে রাখা শিম। শিমটাকে আগে থেকে ভালো করে দুটো মুখ কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম। কতগুলো নিয়ে নিলাম শিম, আর নিয়ে নিলাম কতগুলো মিষ্টি কুমড়োর টুকরো। এটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। এবার খুব সামান্য পরিমাণ জল দিলাম, যাতে মিষ্টি কুমড়ো আর শিমটা একটু ডুবে থাকে। খুব বেশি জল দেব না। এবার আমি গ্যাসটা ধরিয়ে দিলাম হাই ফ্লেমে দশ মিনিটের জন্যে। দেখুন দশ মিনিট হয়ে গেছে, আমার কিন্তু সবজিটা সেদ্ধ হয়ে গেছে। এবার এবার একটা স্ম্যাশার দিয়ে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। দেখুন সবজিটা একেবারে গলে যায়নি, কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। স্ম্যাশার দিয়ে এটাকে একটুখানি স্ম্যাশ করে নেব। আমি এটা মিক্সিতে দিইনি, কারণ মিক্সিতে দিলে একেবারে পেস্ট হয়ে যাবে, তখন অতটা খেতে ভালো লাগে না। সেই জন্যে আমি এটাকে স্ম্যাশার দিয়েই স্ম্যাশ করে নিলাম। এবার ফ্রাই প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সর্ষের তেল। এইবার তার মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো বোটা সহ শুকনো লঙ্কা। বোটা সহ দিয়েছি কারণ এগুলো ভাজলে পরে খুব ক্রিস্পি থাকবে। এবারে এগুলোকে ভালো করে ফ্রাই করে নেব। আপনারা লঙ্কার পরিমাণটা যে যেমন ঝাল পছন্দ করেন সেরকম অনুযায়ী দেবেন। দেখুন আমার লঙ্কার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটাকে অন্য একটা পাত্রের ভেতর তুলে রাখবো। বেশ কালারটা চেঞ্জ হয়ে গেছে আর একটা সুঘ্রাণ গন্ধও বেরোচ্ছে। এবার আমি ওই তেলের ভেতরে দিয়ে দেব কতগুলো রসুনের কোয়া। রসুনের কোয়াটাও আমি বেশ ভালো করে ভাজা ভাজা মতো করে নিচ্ছি। অনবরত নাড়তে হবে। রসুনের কোয়াগুলো একটু নাড়ার পরই কালারটা চেঞ্জ হয়ে গেছে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এটা আমি অন্য একটা পাত্রে তুলে রাখলাম। এবারে ওই তেলের ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। একটা সুঘ্রাণ গন্ধ বেরোতে আরম্ভ করেছে, কালো জিরে ভাজার গন্ধ। এইবারে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজের কুচি। একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে নাড় নাড়াচাড়া করছি, এটাকে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজের কালারটা যখন গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন আমার পেঁয়াজ কাঁচা ভাবটা চলে গেছে বুঝতে হবে। এবার দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজের কালারটা একেবারে গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে আমি ওর ভেতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করছি। ফ্লেমটা হাইতেই রেখেছি, অনবরত নাড়তে হবে।
পেঁয়াজটা নরম হয়ে গেছে আর টমেটোটাও কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। অনবরত নাড়ছি, দেখুন অনেকটাই ভাজা ভাজা মতো হয়ে এসছে, অনেকটাই ভাজা ভাজা মতো হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মিষ্টি কুমড়ো আর শিমটা। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে অনবরত কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু পোড়া লেগে যাবে। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি আর অনবরত নাড়ছি। শিম আর মিষ্টি কুমড়োর ভেতরে যে জলটা ছিল সেটা একেবারেই শুকিয়ে নেব। অনবরত নাড়তে নাড়তে এটা শুকিয়ে যাবে। হাই ফ্লেমে রেখেছি, দেখুন জলটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। দেখেই মনে হচ্ছে শিম আর মিষ্টি কুমড়োর কোনো জল নেই ভেতরে। আমি খুব অল্প জলে এটা সেদ্ধ করেছি যাতে জলের ভেতরে ওর পুষ্টিগুণটা থেকে যায়। সেদ্ধ করে জল ফেলে দিলে কিন্তু পুষ্টিগুণটা নষ্ট হয়। এবার আমি সবটাকে একটা আলাদা পাত্রে রেখে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। এবার লঙ্কার ভেতরে একটু লবণ দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। লঙ্কাগুলো মাখা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজটা কুচি দিলে পরে খেতে খুব ভালো লাগে। আমি তার মধ্যে দিয়ে দিলাম খানিকটা ধনে পাতা কুচি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেবো। খুব গরম আছে।
এবার ভাজা রসুনের কোয়াগুলোকেও একটু চাপ দিয়ে নরম করে মেখে নিচ্ছি। রসুন কোয়া দিলে পরেও খেতে ভালো লাগে। যারা রসুন পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করবেন। ভালো করে রসুনটাকে মেখে নিয়ে সব কিছু আবারও সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর খেতে লাগে এটা। বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো অন্তত একদিন গরম ভাতের সাথে আপনারা এই ভর্তাটা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। যেদিন এটা খাবেন সেদিন আর অন্য কোনো কিছু দরকার হবে না। এবারে আমি একটুখানি সর্ষের তেল, এই এক টেবিল চামচ মতো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
কাঁচা সর্ষের তেলটা দিলে এখানে খুব সুন্দর একটা টেস্ট আসে। আবারও সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই মাখাতেই কিন্তু আরও টেস্ট বেড়ে যায়। খুব সুন্দর করে মাখতে পারলে খুব সুন্দর টেস্ট আসে। এবার দিয়ে দিলাম একটুখানি লেবুর রস।
এবারে লেবুর দানাগুলোকে ফেলে দিচ্ছি। এবার সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, এটাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব। আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকুন, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর একটু ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, আর একটা লেবু দিয়ে দিলাম, আর একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। যারা ঝাল পছন্দ করেন তারা লঙ্কা দিয়ে এই রান্নাটা খেতে খুব ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাইকে ভালো থাকুন। আজকে তাহলে এই পর্যন্তই থাক, আবার দেখা হবে।